সমাজ কল্যাণমূলক কর্মে নিয়োজিত স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার উদ্যোগে বর্ধমানের নবাবহাট সংলগ্ন গোদা তালপুকুরে পালিত হল বসন্ত উৎসব। অনুষ্ঠানে পঞ্চাশ জন সুবিধা বঞ্চিত পিছিয়ে পড়া শিশুদের মধ্যে আবির খেলার মাধ্যমে বসন্ত উৎসব পালিত হয় এবং সেই সঙ্গে আমার পাঠশালার বিশেষ কর্মসূচি পুষ্টির দিশার মাধ্যমে পঞ্চাশ জন সুবিধা বঞ্চিত ও পিছিয়ে পড়া শিশুদের মধ্যে বিতরণ করা হয় মৌসুম্বি, পেয়ারা, কলা, খেজুর, আঙ্গুর, লাড্ডু ও কেক সহযোগে পুষ্টিকর খাদ্য সামগ্রী। পাঠশালার শিশুরা খুব আনন্দের সাথে অনুষ্ঠানটিকে উপভোগ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত বিশিষ্ট শিক্ষক পলাশ চৌধুরী, সাংবাদিক ও বাচিক শিল্পী শ্যামাপ্রসাদ চৌধুরী, বিশিষ্ট কবি শেখ জাহাঙ্গীর। এছাড়াও সাগর হুই, পার্থজিৎ কুণ্ডু, সুবোধ মালিক, অতনু ঘোষ, স্বপন ঘোষ এবং আমার পাঠশালার সম্পাদক সন্দীপ পাঠক।
আজই বসন্ত জাগ্রত দ্বারে বসন্ত বরণ অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছিলাম বর্ধমানের নবাবহাট সংলগ্ন তালপুকুরে আমার পাঠশালা প্রাঙ্গণে। সমাজ কল্যাণমূলক কর্মে নিয়োজিত আমার পাঠশালা সারা বছরই বিভিন্ন রকম সমাজসেবামূলক কর্মে নিয়োজিত আছে। আজকের এই বিশেষ দিনে, পবিত্র দিনে আমরা আমার পাঠশালার পক্ষ থেকে যেমন বসন্ত বরণ অনুষ্ঠান করলাম ছোট ছোট কচিকাঁচাদের নিয়ে আবির খেলা থেকে শুরু করে আমাদের যে একটা বিশেষ কর্মসূচি চলে পুষ্টির দিশা কর্মসূচি, সেই পুষ্টির দিশা কর্মসূচির মাধ্যমে প্রায় পঞ্চাশ জন সুবিধাবঞ্চিত এবং পিছিয়ে পড়া শিশুদের মধ্যে আমরা কলা, খেজুর, আঙুর, পেয়ারা, মুসাম্বি, লাড্ডু, কেক ইত্যাদি পুষ্টিকর খাবার তুলে দিলাম। আজকে হোলি উৎসব একটি সম্প্রীতির উৎসব এবং সৌভ্রাতৃত্বের উৎসব। সকলে মিলে আমরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমরা নিজেরা নিজেরাও ধন্য এবং শিশুরাও খুব আনন্দিত হলো আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে। সকলকে আমার পাঠশালার পক্ষ থেকে শুভ দোল পূর্ণিমা এবং হোলি উৎসবের শুভেচ্ছা, ছোটদের প্রীতি শুভেচ্ছা এবং বড়দের প্রণাম জানাই। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
সন্দীপ পাঠক, আমি আমার পাঠশালার সম্পাদক এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় পলাশ চৌধুরী মহাশয়, শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মহাশয়, এবং সেই সঙ্গে অতনু ঘোষ মহাশয়, আমাদের সুবোধ মালিক মহাশয় এবং আমাদের মহেশ রাম মহাশয়, আমাদের স্বপন ঘোষ মহাশয় এবং সেই সঙ্গে এখানকার স্থানীয় মানুষজনও উপস্থিত ছিলেন। তো সকলকে নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটি আমাদের সম্পন্ন হলো এবং সেই সঙ্গে আমাদের বিশিষ্ট সাংবাদিক এবং বাচিক শিল্পী শ্যামাপ্রসাদ চৌধুরী মহাশয় এবং শেখ জাহাঙ্গীর মহাশয় তিনিও উপস্থিত ছিলেন।
সকলে মিলে আমরা আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে পারলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।
আজ পবিত্র দোল উৎসব। পৌরাণিক দিক থেকে দেখতে গেলে শ্রীকৃষ্ণের দোলযাত্রা। আমাদের বিশ্বাস যে আজ থেকে পাঁচশো বছরেরও বেশি আগে শ্রী চৈতন্য মহাপ্রভু এই দোল উৎসবের সূচনা করেছিল। তারপর থেকে বাংলাতে এইভাবে মানে খুব আড়ম্বর সহকারে হয়ে আসছে। আর আমাদের যদি পুরাণ ধরা যায় সেটা কিন্তু অনেক প্রাচীন। সেখানে যে রাধাকৃষ্ণের দোলযাত্রা সেটার সাথে তো আমাদের এই জায়গাটা মিলছে না। তো আমরা এই দোলযাত্রাটাকে পালন করি একটাই কারণে। প্রথম কথা হচ্ছে যখন শীত শেষ হয়ে বসন্ত আসছে, তার মানে জড়তা শেষ করে দিয়ে আমরা নতুনভাবে প্রাণে উজ্জীবিত হচ্ছি। শীতে পাতাগুলো ঝরে পড়ছে, নতুন পাতা আসছে, তার মানে আমরা নতুনভাবে উজ্জীবিত হচ্ছি। গাছে গাছে ফুল ফুটছে, পলাশ, কৃষ্ণচূড়া, এর বাইরেও কিন্তু আমাদের অনেক ফুল আছে, এগুলো আমরা ভাবি না, আমরা শুধু পলাশ কৃষ্ণচূড়া দেখি। যদি আমরা মাটির দিকে যাই দেখব কুমড়ো ফুল ফুটেছে, সজনে গাছে সজনে ফুল ফুটেছে, নিম গাছে কচি কচি নিম পাতা ধরেছে। এগুলোও কিন্তু বসন্তের এক একটা শোভা। আমরা শুধুমাত্র রঙের উৎসবটাকে পালন করি বলে এই অশোক পলাশ কৃষ্ণচূড়াকে নিয়ে আমাদের অনেক গান হয়। ও পলাশ ও শিমুল কেন এমন মোর রাঙালে, জানি না জানি না আমার ঘুম কেন ভাঙালে। এই যে পলাশ কৃষ্ণচূড়া শীত ঘুমটা ভাঙিয়ে দিয়ে আমাদের জাগিয়ে তোলে, নতুন কর্ম উন্মাদনা। তো এই আমার পাঠশালা দীর্ঘদিন ধরে এই শিশুদের জন্য কাজ করছে। আমরা বলি মানুষ বড় কাঁদছে, তুমি পাশে দাঁড়াও। এরা পাশে দাঁড়িয়েছে আর আমাদের আমন্ত্রণ জানায়। এই যে শিশুরা যারা একটা উৎসবের সময় ভাবতো আমাদের কেমন করে উৎসব হবে, আমার পাঠশালার কর্ণধার যারা আছে, যারা পরিচালনা সমিতিতে আছে, তারা কি করে যে এদের যখন দুর্গাপুজো হয়, এদের যখন বাহা উৎসব হয়, যখন দোল উৎসব হচ্ছে, সেই সমস্ত উৎসবের দিন এদের পাশে এসে দাঁড়িয়ে যে পুষ্টিকর খাবার দিচ্ছে, লেখাপড়া শেখাচ্ছে, এটার প্রশংসা করার অপেক্ষা রাখে না। মানুষের পাশে এরা দাঁড়াচ্ছে। আর আমাদের ডাকে আমি এবং জাহাঙ্গীর আমরা সবসময় আসি। আমাদের এই পরিচিত মানুষগুলো, পরিবেশটা আমাদের আনন্দ দেয়। আমরা তো কিছু করতে পারি না, আমার মনে হয় যে মানুষগুলো এত ভালো কাজ করছে, আমরা তাদের পাশে দাঁড়িয়ে বলি আরও ভালো থাকুন, আরও ভালো কাজ করুন।
ধন্যবাদ।
আজকে প্রথম আমার পাঠশালায় এলাম, কোনো ধারণা ছিল না কোথায় আসছি, কেন আসছি। এখানে এসে জানতে পারলাম, ছোটো বাচ্চাগুলোকে দেখছি, খুব ভালো লাগছে। আপনারা যে কাজটা করছেন, আমি ভবিষ্যতে আপনাদের পাশে দাঁড়াতে চাই। বাচ্চাগুলোর জন্য অল্প যদি যদি কিছু পারি করতে চাই, যেমনভাবে হোক, সেটা আমি আপনাদের সাথে পরে যোগাযোগ করবো। আমি এখানে থাকি না, আমি বম্বেতে থাকি, বর্ধমান আমার বাড়ি, আমি বাড়ি আসি মাঝে মধ্যেই। আর আমি আপনাদের পাশে দাঁড়াতে চাই, খুব ভালো লাগছে। আর বাচ্চাদের সামনে থাকলে তো আর কি বলবো, শুধু আনন্দ।
আপনার নাম?
আমার নাম আর পৃথ্বীজিৎ কুণ্ডু।
বর্ধমান থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।